নমস্কার বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আলু আর বেগুন দিয়ে খুব সুন্দর একটা মাছের ঝোল রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি ছোট সাইজের বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি চার ফাল করে কেটে নিয়েছি। আর এখানে আমি আলুগুলো ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে আমি এই আপনাদের আলু আর বেগুন দিয়ে খুব সুস্বাদু একটা মাছের ঝোল রেসিপি শেয়ার করব। এখানে আমি মাছ নিয়েছি, সিলভার কাপ মাছ নিয়েছি। এখানে আমি ছ পিস মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছে এবার নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মাছটাকে আমি মেখে নেব। মেখে কিছুক্ষণ এটা রেখে দেব। খুব ভালোভাবে কিন্তু মাছের গায়ে নুন হলুদগুলো মাখতে হবে। দেখুন আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এদিকে কড়াই তেল গরম হয়ে গিয়েছে। মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব লাল লাল করে। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ না করে। এবার মাছগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এবার এই ফুটে গেলে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা লাবিয়ে নেব। কড়াই আর একটু সরিষার তেল দিয়ে ফোড়নে আমি এখানে কালো জিরে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। দিয়ে জিরেটা একটু হালকা ভাজা করে নেব, যাতে জিরের ভাবের একটু গন্ধটা একটু কেটে যায়। এরপর দিয়ে দেবো সর্ষে বাটা। আমরা কিন্তু সবাই জানি বেগুনের সর্ষে বাটা খুবই সুন্দর খেতে লাগে। সর্ষে বাটাটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভাজা করে এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে, এতে করে একটু কালারটা একটু ভালো আসবে, এই জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। খুবই অল্প উপকরণ, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব। আপনারা একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, সবাই খুবই প্রশংসা করবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পুরনো বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ।